ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাহিদুজ্জামান মনা, সাধারণ সম্পাদক, ঝিনাইদহ জেলা বিএনপি। পবিত্র ঈদের শুভেচ্ছা জানাচ্ছি ঝিনাইদহবাসীকে। পাশাপাশি ঝিনাইদহের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো দিকে রাখার জন্যে আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যকে আমি অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমাদের প্রিয় নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, আমরা কামনা করছি যে উনি ঈদের পরেই যাতে আমাদের মাঝে ফিরে আসতে পারে। বিগত 15 বছর এই ঈদ যাপন এইভাবে করতে পারিনি। এবারটায় উন্মুক্তভাবে সকলকে নিয়ে আমরা ঈদ আনন্দ উপভোগ করতে চাই। সেই লক্ষ্যে আমরা ঝিনাইদহ জেলা বিএনপির পক্ষ থেকে আমরা কাজ করছি। আমাদেরকে সর্বরকম সহযোগিতা সকলের থেকে আমরা পাচ্ছি। সর্বশেষ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ এই ফ্যাসিস্ট সরকারের উৎখাতের আন্দোলনে শরিক হয়ে শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। পাশাপাশি আমাদের প্রিয় নেতার অপেক্ষায় আমরা ঝিনাইদহবাসী, এই কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ঈদ মুবারক।